আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে সোচ্চার গোটা দেশ। প্রায় প্রতিদিনই এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেই চলেছে গোটা রাজ্যের পাশাপাশি বিভিন্ন রাজ্যে। এমনকি এই প্রতিবাদের ব্যাপ্তি ছড়িয়ে গিয়েছে বিদেশেও। ঘটনায় ইতিমধ্যেই এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। হাইকোর্টের নির্দেশে তদন্তভার হাতে নিয়েছে সিবিআই। কিন্তু ওই ঘটনায় এখনও পর্যন্ত আর কাউকেই গ্রেপ্তার করা হয়নি। এদিকে ময়নাতদন্তের রিপোর্টের পর এই ঘটনায় একাধিক ব্যক্তির যুক্ত থাকার বিষয়টি উড়িয়ে দিতে পারছেন না বিশেষজ্ঞরা। তাই এই ঘটনার তদন্ত দ্রুত শেষ করে আরও কেউ অভিযুক্ত থাকলে তাদেরও গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি উঠছে। বুধবার তদন্ত দ্রুত শেষ করে উপযুক্ত দোষীদের কঠোর শাস্তির দাবিতে পথে নামলেন শিলিগুড়ির আইনজীবীরা। এদিন মুখে কাপড় বেঁধে শিলিগুড়ি আদালত থেকে মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আবার আদালতে এসে শেষ হয়। এই মিছিলে রাজনীতি ভুলে সমস্ত রাজনৈতিক দলের আইনজীবীরা সামিল হন। তাদের একটাই দাবি, দ্রুত ঘটনার বিচার।